আমার প্রিয় bike, electric bike, Green Tiger থেকে নেওয়া জয় রাইডার ফ্যালকন। কোথাও যেতে গেলে টাকা পয়সার প্রয়োজন পড়ে না, তেল নাই, তেল নাই, এই ধরনের কোনো চিন্তা ভাবনা থেকে দূরে। আমরা আগেও একটা 10 বছর চালিয়েছি, তারপরে এই বাইকটা নিলাম নতুন। অসম্ভব সঙ্গ দিচ্ছে আমাকে, খুব ভালো লাগে, চালাতেও খুব ভালো লাগে। এটার ফিচারগুলো অনেক সুন্দর, গিয়ার আছে তিনটা। আমি যদি শহরের মধ্যে চালাই, অফিসের কাজ করি, আমার এক সপ্তাহ চলে যায় আমার একদিন চার্জ দিলে। আর শহরের বাইরে গেলে এটা অন্য হিসাব, প্রায় 100 কিলোমিটারের মতো মাইলেজ দেয়। তাই এই বাইকটা আমার খুব পছন্দের, খুব ভালো।